ব্যাংক কর্মকর্তা বাণিজ্য মন্ত্রণালয়ের কর্মকর্তার পরিচয় দিয়ে হাতিয়ে নিয়েছেন ৪৪০০ কুয়েতি দিনার। আলোচনায় রয়েছে বর্তমান প্রতারক চক্রের নতুন এই পন্থা। একই ঝামেলায় আপনিও পড়তে পারেন, আপনি একজন কুয়েত প্রবাসী হয়ে থাকলে অথবা নাগরিক। স্বরাষ্ট্র মন্ত্রণালয় এবং এই খাত বিশ্লেষকদের মতামত জানার প্রয়োজন আমাদের সম্পদ এবং এই ধরনের ঝামেলায় পড়তে না চাইলে। কিভাবে ঘটেছিল, কিভাবেই তারা ৪৪০০ কুয়েতি দিনার হাতিয়ে নিয়েছিল তা নিশ্চিত করেছেন ভুক্তভোগীরা, যা প্রকাশ করেছে স্বরাষ্ট্র মন্ত্রণালয়। হুবহু আপনাদের সাথে শেয়ার করছি। শেয়ার করে দিলে অন্য প্রবাসী ভাই বোন এই তথ্যটি জানবে এবং তিনিও সমান অবগত হবে, সতর্ক হবে, যাতে করে তার সাথেও একই ধরনের ঘটনা এই প্রতারক ব্যক্তিরা চক্রগুলো না ঘটাতে পারে। দুজন বৃদ্ধ নারীকে তারা টার্গেট করেছিল। কুয়েতের আহমেদি পৌরসভা একটি নারী ফোন কলের ভয়াবহ প্রতারণার শিকার হয়েছেন, যেখানে তিনি নিশ্চিত করেছেন একজন ব্যাংক কর্মকর্তার পরিচয় দিয়ে তিনি ফোন কল করেন। তিনি বলেন, আপনার অ্যাকাউন্টটি বর্তমান সমস্যায় রয়েছে, আপনার ব্যাংক নিরাপদ রাখতে আমাদেরকে কিছু তথ্য ইনফরমেশন দিয়ে সহায়তা করেন বা সহযোগিতা করেন। আর যার ফলাফল তিনি তার ব্যাংকের যে অ্যাকাউন্ট এবং তার যে জমানো টাকা সেটি নিরাপদ করার জন্যই এই ব্যাংক কর্মকর্তাকে বিশ্বাস করেছিলেন। বিশ্বাস করে তিনি ওটিপি কোড দিয়েছিলেন। ফলাফল কিছুক্ষণের মধ্যেই তার অ্যাকাউন্ট থেকে ৩,০০০ কুয়েতি দিনার হাতিয়ে নিয়েছে প্রতারক। অথচ তার ব্যাংকের সুরক্ষা দেওয়ার কথা বলেই কিন্তু তাকে ঘায়েল করেছেন। যেখানে এই প্রতারক চক্র যে বিষয়টি ব্যবহার করেছেন তা হচ্ছে, যখন এই বৃদ্ধ নারীর সন্তানরা অফিস চলাকালীন সময় ঘরের বাইরে ছিলেন, তখন এই নারী ঘরে একলাই ছিলেন। আর এই সময়টা তারা ব্যবহার করেই মূলত তাকে টার্গেটে পরিণত করেছেন। ফলাফল ৩,০০০ দিনার তারা হাতিয়ে নিতে সক্ষম হয়েছেন। দ্বিতীয় ঘটনায় একজন অবসরপ্রাপ্ত ঊর্ধ্বতন কর্মকর্তা, যিনি নারী, বাণিজ্য মন্ত্রণালয়ের একজন কর্মচারী, তাকে ফোন কল করেন এবং তিনি বলেন, আপনার ব্যাংকের যে অ্যাকাউন্ট রয়েছে এটি নিশ্চিত করার জন্য আমাদেরকে কিছু তথ্য ইনফরমেশন দিয়ে সহযোগিতা করুন, এতে করে আপনি নিরাপদ থাকবেন এবং আপনার জমানো সম্পদও নিরাপদ থাকবে। ফলাফল স্বরূপ এই ঊর্ধ্বতন অবসরপ্রাপ্ত কর্মকর্তা তাকে ওটিপি কোড এবং ব্যাংকের তথ্যগুলো দিয়ে সহযোগিতা করেন। ফলাফল ১৪০০ কুয়েতি দিনার তিনি কিছুক্ষণ মধ্যে হারিয়ে ফেলেন। এরপরে দুই নারী থানায় এসে অভিযোগ করেন, তাদের সাথে ঘটে যাওয়া ঘটনার বিস্তারিত জানান। ফলাফল নিরাপত্তা বাহিনী এই চক্রকে শনাক্ত করার জন্য কাজ করছে। যদিও কুয়েতে আগের অভিজ্ঞতাগুলো থেকে আমরা যেটা বলতে পারি, এই ধরনের ঘটনাগুলো কুয়েতের বাইরে থেকে ঘটিয়ে থাকে, আর যে কারণে এই চক্রগুলোকে শনাক্ত করা অথবা শনাক্ত করলেও তাদের কাছ থেকে যে টাকা হাতিয়ে নেওয়ার বিষয়টি ঘটে সেটি ফিরিয়ে আনা সম্ভব হয় না, যেটা দুরূহ হয়ে যায়। আর এই পরিস্থিতিতে আপনি আইনি সহায়তা ঘটনা ঘটার পরে পাবেন, কিন্তু এর আগে আপনাকে সতর্ক হতে হবে। স্বরাষ্ট্র মন্ত্রণালয় কোনো সরকারি সংস্থা বা ব্যাংক কখনোই phone card number, PIN number, গোপন তথ্য চায় না বলে নাগরিক এবং প্রবাসীদেরকে সতর্ক করেছে। এই ধরনের সন্দেহজনক কল আসলে রিসিভ না করাটাই বেটার। কোনো কারণে যদি আপনি রিসিভ করেই ফেলেন, সেক্ষেত্রেও আপনাকে সতর্ক এবং সচেতন হতে হবে। অঘটন ঘটলে তাৎক্ষণিক নিরাপত্তা সূত্রগুলোকে জানিয়ে আপনার অবস্থান নিরাপদ করার চেষ্টা করতে হবে। এছাড়া স্বরাষ্ট্র মন্ত্রণালয় সাইবার ক্রাইম বিভাগ নিয়মিতভাবে সচেতনতামূলক বার্তাগুলো প্রচার করে। যখন যেভাবে এই চক্র সাধারণ প্রবাসী নাগরিকদেরকে টার্গেট করতে চায়, সেই ইনফরমেশনগুলো এবং সতর্ক বার্তা পাওয়ার পরেও সচেতন থাকার পরামর্শ দিয়েছে। আপনার পরিচিত কোনো ব্যক্তি বা আপনার পাশে থাকা কারোর সাথে যদি একই ধরনের ঘটনা ঘটে থাকে, অবশ্যই তাকে পরামর্শ দিবেন এবং কারোর সাথে না ঘটলেও তাকে সতর্ক করবেন আমাদের এই ইনফরমেশনটি জানিয়ে।